ঠিক আছে। বাবা শট, গুড গোল,
কেউ মাঠে নামবে না,
ঠিক আছে। বাবা শট, গুড গোল।
কেউ মাঠে নামবে না, মাঠে কেউ নামবে না, মাঠ থেকে উঠবে, মাঠে কেউ নামবে না, মাঠের বাইরে যাবে দর্শক, মাঠের বাইরে যাবে দর্শক, মাঠের বাইরে যাবে।
ও বাবা সেলিব্রেশনটা দেখুন, বাবা সেলিব্রেশনটা দেখুন একবার। বাবা ফাফুনা আর দুই বিদেশি রয়েছে, বাবা এবং ফাফুনা। বাবা শট, what a save.
খুব সুন্দর শট, খুব সুন্দর
বাবা শট, ভালো সেভ, ভালো সেভ।
খুব সুন্দর শট,
ও হো ফুফানা। আর শুরু হতে চলেছে ষষ্ঠ প্রি কোয়ার্টার ম্যাচ। ইয়েলো জার্সিতে রয়েছে অদ্রিকা ডট কম এবং স্কাই জার্সিতে বাবা। খেলা শুরুতেই শটটি নিয়েছিলেন কিন্তু। এবং এদিকে রয়েছে স্কাই কালার জার্সিতে রয়েছে সাহা এন্টারপ্রাইজ। ওহো,
টান টান উত্তেজনাপূর্ণ খেলা, টান টান।
দূর থেকে শট, দিশাহীন শট, গোল কিক।
খেলাটা ভালো খেলা হচ্ছে,
বাবা ফাফুনা আর দুই বিদেশি রয়েছে, বাবা এবং ফাফুনা। বাবা শট, what a save.
খুব সুন্দর শট, খুব সুন্দর সেভ, খুব সুন্দর শট, খুব সুন্দর সেভ।
জোরালো শট নিয়েছিলেন বাবা, ডান পায়ে, দারুণ সেভ গোলকিপার।
সাইড হচ্ছে না, উল্টে এই খেলাটা সবাই দেখতে চাইছে।
বাবা কোথায় রাখলেন হেডটি?
আমি হলে কি বলবো বলো, জেতালে তো
ও ভালো কাট করলেন বাবা, শট কোথায় মারলেন?
ভলেন্টিয়াররা ভলেন্টিয়াররা বলটা নিতে
আর গোল হয়নি, শূন্য শূন্য রয়েছে রেজাল্ট। রেফারি প্রথমার্ধে খেলা শেষে রেজাল্ট শূন্য শূন্য।
প্রথমার্ধ শেষে পাঁচ।
চলছে দ্বিতীয় অর্ধের খেলা, রেজাল্ট এখনো পর্যন্ত রয়েছে শূন্য শূন্য।
খুব সুন্দর, খুব সুন্দর,
ও ভালো ক্যাচ। বাবা, বাবা থেকে ফুফানা, ফুফানা থেকে সুইচ করা হলো। আক্রমণে অদ্রিকা ডট কম, ডান পায়ে শট, তার আগে ডিফেন্সের ব্লক। ফুফানা, ফুফানা কিন্তু হ্যান্ডবলের অ্যাপিল জানাচ্ছিল। গুড বল, ডান পায়ে শট, আবারও ভালো ব্লক।
সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা, অ্যাটাক কাউন্টার অ্যাটাক,
বাবা গোল ছেড়ে বেরিয়ে গোলকিপার দারুণ ক্লিয়ার করলেন।
খুব ভালো,
ও জোরালো শটটি নিয়েছিলেন ফুফানা, গোল হতে পারে। ওহো
খুব সুন্দর প্রচেষ্টা, খুব সুন্দর প্রচেষ্টা,
বাবা, বাবা শট, ভালো সেভ, ভালো সেভ।
খুব সুন্দর শট, খুব সুন্দর সেভ। চলো চলো চলো,
ফুফানা আক্রমণে অদ্রিকা ডট কম। বাবা,
গোল চার্জ, উভয় গোল চার্জকে বলছি গোলের বিষয়ে।
ও হো ফুফানা, ও হো বিসমার্ক।
সবথেকে ভারী, কিন্তু এখন প্র্যাকটিস।
বাবা ফুফানা, বাবা শট, গুড গোল, দারুণ গোল।
কেউ মাঠে নামবে না, মাঠে কেউ নামবে না, মাঠ থেকে উঠবে, মাঠে কেউ নামবে না, মাঠে বাইরে যাবে দর্শক, মাঠে বাইরে যাবে দর্শক, মাঠে বাইরে যাবে।
বাবা সেলিব্রেশনটা দেখুন, বাবা সেলিব্রেশনটা দেখুন একবার। গুড গোল, দারুণ গোল।
কেউ মাঠে নামবে না, মাঠে কেউ নামবে না, মাঠ থেকে উঠবে, মাঠে কেউ নামবে না, মাঠে বাইরে যাবে দর্শক, মাঠে বাইরে যাবে দর্শক, মাঠে বাইরে যাবে।
বাবা সেলিব্রেশনটা দেখুন, বাবা সেলিব্রেশনটা দেখুন একবার। ভালো বল,
গোল চার্জকে একটু ফাঁকা রাখবে, উভয় দিকে গোল চার্জে গোল চার্জের সামনে কেউ বিরক্ত করবে না।
লম্বা ক্লিয়ারেন্স। ও হো হো,
খুব সুন্দর প্রচেষ্টা, খুব সুন্দর প্রচেষ্টা। কম অক্লান্ত পরিশ্রম করছে গোলের সমতা ফেরানোর জন্য।
অতিরিক্ত সময়ের খেলা চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু রেফারির বাঁশি বাজতে পারে। দু মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, সেই অতিরিক্ত সময়েরই খেলা চলছে। ম্যাচ পরিচালনা করছে রঞ্জন দা এবং রানা দা। ও রাজ কিভাবে এলো দেখুন একবার। এদিকে বাবা বলছে দু মিনিট হয়ে গেছে, অতিরিক্ত দু মিনিট সময় দিয়েছে, সে অতিরিক্ত সময়েরই খেলা চলছে।
খুব উত্তেজনাপূর্ণ খেলা চলছে, দেখা যাক গোল পরিশোধ করতে পারে কিনা। গোলকিপার উঠে এসছে, দেখা যাক খেলা কোন দিকে গড়ায়।
বলতে বলতে রেফারি লম্বা বাঁশি, এক
মাঠে কেউ নামবে না, মাঠে
মাঠে কেউ
শূন্য গোলে
কেউ নামবে না,
নামবে না, মাঠে কেউ নামবে না।
জয়লাভ করলো অদ্রিকা ডট কম।
খেলোয়াড় ছাড়া মাঠে কেউ নামবে না। এই ষষ্ঠ।